আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা, সূরার নাম কি বললাম বলেন? সূরাতুন নিসা ছত্রিশ নম্বর আয়াত, আয়াত নম্বর কত বললাম বলেন? ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বক্তব্য তুলে ধরলেন আপনাকে আমাকে সকল মানুষকে। রব্বুল আলামিন বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের আল্লাহর গোলামি করো, দাসত্ব করো আল্লাহর, আল্লাহ ছাড়া কারো গোলামি করবা না, আল্লাহ ছাড়া কারো গোলামি করবা না। আমরাও প্রতিদিন অনেকবার আল্লাহর কাছে বলি, কত সুন্দর করে আল্লাহকে বলি, ইয়াকা না'বুদু, পড়েন পড়েন সবাই পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, আমরা তোমারই গোলামি করি আর তোমার কাছেই সাহায্য চাই, তুমি ছাড়া কারো গোলামি করি না, তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, নবী হে, তুমি বলে দাও কত সুন্দর করে। সূরাতুল কাফিরুন আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। ও কাফিরেরা, তোমরা যার গোলামি করো আমি রাসূল তার গোলামি করি না, আমি কেবলমাত্র শুধুমাত্র গোলামি করি আমার রবের, পৃথিবীর কারো গোলামি আমি করি না। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে চমৎকার ভাবে আলোচনা নিয়ে এসে বললেন, বান্দারে আমার গোলামি করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, গোলামি করতে গিয়ে তার সাথে আবার শিরিক করে দিও না। না না বান্দা, শিরিক করো না। পৃথিবীর কোনো কিছুকেই আল্লাহর সাথে মিলালে পারে ওটা মানায় না, পৃথিবীর কোনো কিছুকে আল্লাহর সাথে তুলনা করলে মানায় না। অতএব বান্দারে খবরদার শিরিক আবার করিও না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এরপরের কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ শুনে নাও, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে ভালো আচরণ করবা, খবরদার মাতা পিতার সাথে বেয়াদবি করবা না। না না না, খবরদার বাবা মার সাথে বেয়াদবি করবা না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফ আট নম্বর পারা সূরা সূরাতুল আরাফে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আলোচনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা আলাইকুম রাব্বুকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন শ্রেণীর মানুষ দোয়া করলে কবুল হয়ে যায়। ভালো দোয়া করলে কবুল হয়, খারাপ দোয়া করলেও কবুল হয়ে যায়। ভালো দোয়া করলেও কবুল হয়, খারাপ দোয়া করলেও কবুল হয়। পিতামাতা সন্তানের জন্য যদি দোয়া করে, ভালো দোয়া করলেও কবুল হয়ে যায়, খারাপ দোয়া করলেও কবুল হয়ে যায়। আর দুই নাম্বার মুসাফির দোয়া করলে কবুল হয়ে যায়, ভালো দোয়া করলেও কবুল হয়, খারাপ দোয়া করলেও কবুল হয়। তিন নাম্বার মাজলুম ব্যক্তি দোয়া করলে কবুল হয়ে যায়, ভালো দোয়া করলেও কবুল হয়, খারাপ দোয়া করলেও কবুল হয়ে যায়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ছোট যখন ছিলেন অন্ধ হয়ে গিয়েছিলেন, ছোট যখন ছিলেন অন্ধ হয়ে গিয়েছিলেন, মা দোয়া করলেন, রব্বুল আলামিন আল্লাহ তুমি তার দৃষ্টি ফিরিয়ে দাও, আমার ছেলের দৃষ্টি ফিরিয়ে দাও। ইমাম বুখারী ঘুমিয়েছিলেন, ঘুম থেকে জাগলেন, দেখছেন আর তার দেখতে অসুবিধা নাই। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুয়াজ্জিনের দোয়া নেবেন কবুল হতে পারে, নাও পারে। আপনি পীর সাহেবের দোয়া নেবেন কবুল হতে পারে, নাও পারে। কিন্তু যদি মায়ের জন্য মায়ের কাছ থেকে যদি দোয়া নিতে পারে, পিতার কাছ থেকে যদি দোয়া নিতে পারেন, অবশ্যই অবশ্যই কবুল হবেই হবে। দিন শেষে রাত আসবে, এটা যেমন চূড়ান্ত, রাত শেষে দিন আসবে, এটা যেমন চূড়ান্ত, পিতামাতার দোয়া কবুল হবে এটাও চূড়ান্ত, হবেই হবে। সন্দেহ করলে আপনার ঈমান থাকবে না। আমার মা দোয়া করলে কবুল হবে না, এই সন্দেহ করলে ঈমান থাকবে না। রাসূল বলেছেন দোয়া কবুল হবে, অতএব আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়েই দোয়া করতে হবে। সূরা মারিয়াম, সূরা মারিয়ামে ষোলো নম্বর পারায় আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে আলোচনা তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা ওয়া বাররাম বিওয়ালিদাইহি। ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইয়াহইয়া, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহইয়াকে বলে, ও ইয়াহইয়া, বাবা মার সাথে ভালো আচরণ করবা, বাবা মার সাথে ভালো আচরণ করবা। আল্লাহ নবীদেরকেও বললেন বাবা মার সাথে ভালো আচরণ করবা, বাবা মার সাথে আচরণ খারাপ করবা না। এবার আপনাদের কাছে আমি বলি, একজন নবী পৃথিবীতে এসেছেন যার বাবা নাই, শুধু মা আছে, সেই নবীর নাম কি? কথা বলেন না, সেই নবীর নাম কি?
হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, কিন্তু তার বাবা নাই, তার মা। জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে বলছেন আপনার ছেলে হবে। ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামকে বলছেন কে? জিবরাইল আলাইহিস সালাম আপনার ছেলে হবে। তিনি কি বললেন? লাম ইয়ামসাসনি বাশারুন ওয়া লাম আকু বাগিয়া, আমার ছেলে হবে কিভাবে? আমি কোনোদিন কারো কোনোদিন আমাকে কোনো মানুষ স্পর্শ করে নাই। ওয়া লাম আকু বাগিয়া, আর আমি ব্যভিচারিণীও নই, আমার ছেলে হবে কিভাবে? বলে আল্লাহ এইভাবেই দিবে, হবে, এটা আল্লাহর চূড়ান্ত ফয়সালা। ছেলে হয়ে গেল, লম্বা হয়ে যাবে, আমি তো লম্বা করব না। ছেলে যখন হয়ে গেল, ছেলেরে কোলে নিয়ে কোলেরে নিয়ে কওমের সামনে আসলেন। এখন কওমের মানুষেরা বলছেন, ও মারিয়াম, তোমার বাবা তো ভালো মানুষ ছিলেন, তোমার মা ভালো মানুষ ছিলেন, মারিয়াম তুমি এত খারাপ মানুষ কেন? তুমি কেন এত খারাপ মানুষ? তোমার বিয়ে হলো না আর তোমার ছেলে হয়ে গেল। মারিয়াম তুমি তো বড় খারাপ, তোমার বিয়ে হলো না, ছেলে হলো কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন ষোলো নম্বর পারা সূরাতুল মারিয়াম আলোচনা করলেন। মারিয়াম কি করলেন? ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। মারিয়াম বললেন, ইশারা করলেন, ফাআশারাত ইলাইহি, মারিয়াম ইশারা করলেন ঈসা আলাইহিস সালামের দিকে, আমার কাছে কিছু বলবা না, তোমাদের যদি বলার প্রয়োজন হয় এর কাছেই বলো, এর কাছেই বলো। তারা বলল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, আমরা কিভাবে কথা বলবো, তোমার কোলের ছেলের সাথে কথা বলবো। কেউ যেটা পারে না সেটা পারেন কে? সেটা পারে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার ভাবে আলোচনায় নিয়ে আসলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। ঈসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর বান্দা, আমাকে দেওয়া হয়েছে কিতাব আর আমাকে বানানো হয়েছে নবী, তার মানে আমি তোমাদের নবী, আমি তোমাদের নবী, আমি তোমাদের নবী। অনেক কথা ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে বসে বললেন, কিন্তু অনেক কথার ভিতরে একটি কথা কি বললেন দেখেন, অবাররম বিওয়ালিদাতি। ঈসা আলাইহিস সালাম বলছেন, ও আমার কওমের মানুষেরা, আমার আল্লাহ আমাকে বলেছেন আমি যেন আমার মায়ের সাথে ভালো আচরণ করি, আমি যেন আমার মায়ের সাথে ভালো আচরণ করি, আমি যেন আমার মায়ের সাথে ভালো আচরণ করি। নবীদের প্রতিও নির্দেশনা ছিল, বাবা মার সাথে ভালো আচরণ করবা, বাবা মার সাথে বেয়াদবি করবা না, বাবা মার সাথে খারাপ আচরণ করবা না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমার যে বাবা নাই, আমার যে মা নাই, তাহলে আমি কি করব? যত কথা পিতা মাতার বললেন, হে রাসূল, আমার বাবা মা নাই, আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, পিতামাতা নাই তাদের মাগফিরাতের জন্য দান করো, পিতামাতা নাই তাদের মাগফিরাতের জন্য দোয়া করো। মুসলিম ভাই আমার, আপনাদের কাছে কোরআন থেকে অনেক আয়াত পড়ে পড়ে পিতামাতার কথা বলেছি। আপনারা এই কোরআন মানতে রাজি আছেন কারা কারা? একটু হাত উঁচু করে আল্লাহকে দেখান। আল্লাহ দেখছেন হাতগুলি, কারা কারা কোরআন মানবে, কোরআন যারা মানবে আল্লাহ তাদেরকেই জান্নাত দেবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আল্লাহ খুশি হয়েছে না বেজার হয়েছে? আল্লাহকে আল্লাহ বলে ডাকলে আল্লাহ খুশি হয়, আর আপনারা হাত উঁচু করে বললেন আল্লাহর কথা মানবো, তাহলে আল্লাহ মহা খুশি, আল্লাহ মহা খুশি। কোন মানুষ যখন বলে ইয়া রব্বি, হে আমার রব, আল্লাহ তখন বলে হে বান্দা কি বলবি বল। আরে আপনি যখন পড়েন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলে হামদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো। সালাতের ভিতরে আল্লাহর সাথে বান্দার কথা হয়, গল্প হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে আমরা হাত উঁচু করে বললাম আল্লাহ তোমার কোরআন মানবো, আল্লাহ খুশি হয়নি? খুশি হয়েছে। এখন যদি না মানি তাহলে আল্লাহ বেজার হবে, আল্লাহ বেজার হবে। তা আল্লাহকে বেজার করলে পারে দুনিয়ায় লাশ, পরকালে লাশ। আল্লাহকে বেজার করবেন কেউ? বলে ইনশাআল্লাহ করবো না, বলে ইনশাআল্লাহ। একটা পরীক্ষা হোক, দেখি কারা মানে আর কারা মানে। সূরাতুল বাকারা, সূরার নাম কি বললাম বলেন? সূরাতুল বাকারা তিন নম্বর পারা, প্রথম পৃষ্ঠা, আয়াতুল কুরসির আগের আয়াত কোথায় আছে বললাম বলেন তো? তিন নম্বর পারা, তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠা, আয়াতুল কুরসির আগের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন দুইশত চুয়ান্ন নম্বর আয়াত সূরা বাকারার। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বললেন, ও মুমিনেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি সেখান থেকে কিছুটা আমার রাস্তায় তোমরা দান করো, কিছুটা তোমরা দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মিন আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি, যেই দিন তুমি ব্যবসা কেন্দ্রে যেতে পারবে না সেই দিন আসার আগেই দান করো। যেই দিন তুমি বন্ধুরূপে পৃথিবীর কাউকে পাবে না সেই দিন দান করো। যেই দিন তোমাদের জন্য কেউ সুপারিশ করবে না সেই দিন আসার আগেই দান করো। দান করলে আল্লাহ বললেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার, যারা দিনের বেলা দান করে, রাত্রি বেলা দান করে, প্রকাশ্যে দান করে, গোপনে দান করে, এদের বিনিময় রবের নিকট জমা, এদের কোনো চিন্তা নাই, এদের কোনো ভয় নাই। দান করলে আপনি জান্নাতে যাবেন, দান করলে পিতামাতার আমলনামায় নেকি যোগ হয়ে যাবে।